আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nichhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, বাংলাদেশের যে কোনো সংকটময় পরিস্থিতিতে পাশে থাকবে জাতিসংঘ। একই সঙ্গে তিনি চলমান সংস্কারে সন্তোষ প্রকাশ করে বলেন, গণতন্ত্র এবং মানবাধিকারের মতো চলমান সংস্কারগুলো এগিয়ে নিতে হবে। শনিবার ঢাকাতে নতুন জাতিসংঘ কমন প্রাঙ্গণ পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোকচিত্র প্রদর্শনী দেখেন এবং আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের পতাকা উত্তোলন করেন। নতুন জাতিসংঘ কমন প্রাঙ্গণ পরিদর্শনের আগে তিনি জাতিসংঘ কান্ট্রি টিম বাংলাদেশের সঙ্গে একটি বৈঠকে অংশ নেন। প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, সুযোগ পেলে সকলে ডক্টর ইউনূসকে শুলে চড়াই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবাণে জর্জরিত করি, যেটা না সেটাও বলে থাকে। কিন্তু বিগত সাত মাসে দুশোর অধিক আন্দোলন আর হঠাৎ করে সকল ক্ষেত্রে তীব্র বৈষম্য অনুভূত হওয়া জাতিকে নিয়ে তিনি যে কাজগুলো করেছেন সেগুলোর জন্য তার প্রতি কৃতজ্ঞতা জানানোটাও জরুরি। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। সার্জিস লিখেন, অন্তর্বর্তীকালীন সরকার সর্বশেষ ছয় মাসে দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে বাষট্টি হাজার কোটি টাকা, রিজার্ভ বেড়ে হয়েছে দু হাজার একশো চল্লিশ কোটি ডলার। রমজানে খাদ্যপণ্যের দাম বাড়ার আশঙ্কাকে আশ্চর্যজনকভাবে হ্যান্ডেল করেছে ইন্টারিম। হাসিনা ও তার পরিবারের অ্যাকাউন্ট থেকে উদ্ধার করেছে ছশো পঁয়ত্রিশ কোটি টাকা। শহীদ মিনারে বাম সংগঠনগুলোর নেতৃত্বে গণমিছিল প্রত্যাহার করায় শহীদ মিনারের উদ্দেশ্যে পদযাত্রা স্থগিত করেছে ইনকিলাব মঞ্চ। এ সময় তারা শাহবাগ থেকে পদযাত্রা নিয়ে dhaka বিশ্ববিদ্যালয়ের ছবির হাট পর্যন্ত গিয়ে আবার শাহবাগে ফিরে এসে নতুন কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচি অনুযায়ী পঁচিশ এপ্রিল শাহবাগে শহীদি সমাবেশ করা হবে। শনিবার দুপুরে তারা পদযাত্রা কর্মসূচি প্রত্যাহার করেন। পরে শাহবাগে সংক্ষিপ্ত সমাবেশে কর্মসূচি ঘোষণা করে দুই দফা দাবি জানান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীর উসমান হাদি। ইনকিলাব মঞ্চের দাবিগুলো হলো, জুলাই পিলখানা শাপলা গণহত্যার বিচার করতে হবে এবং গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
বাবার মৃত্যুর পর জন্মের দিনই মা ফেলে অন্যত্র চলে গেছে। এরপর থেকেই মানবেতর জীবন পার করছে দুই শিশু। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভিডিও দেখে পাবনার অটোঘরিয়ার সঞ্জয়পুর গ্রামের অসহায় শিশুদের দায়িত্ব নিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার সকালে তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে তাদের হাতে অনুদান তুলে দেওয়া হয়। সেই সঙ্গে ধারাবাহিকভাবে মাসিক সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দেন। চার বছর আগে আলতাফ প্রামাণিক এক ছেলে ও গর্ভবতী স্ত্রীকে রেখে সড়ক দুর্ঘটনায় মারা যান। এর কয়েক মাস পর স্ত্রী লাভলি দ্বিতীয় সন্তান প্রসব করে ওই দিনই তাদের ছেড়ে চলে যান, আর খোঁজখবর নেননি। অসহায় দুই শিশুর দায়িত্ব নেন শিশুদের দাদা দরিদ্র রাজু প্রামাণিক। বাড়ির সঙ্গে ছোট একটা দোকানে শিশুদের নিয়ে মানবেতর জীবন পার করছিলেন। পাকিস্তান থেকে আরও ছাব্বিশ হাজার টন আতপ চাল বাংলাদেশে এসেছে। এই চাল আমদানি করেছে খাদ্য অধিদপ্তর। শনিবার খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার ও জনসংযোগ কর্মকর্তা ইমদাদ ইসলামের সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, জি টু জি চুক্তির আওতায় দেশটি থেকে চাল নিয়ে জাহাজ এমভি মারিয়াম চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। জাহাজে রক্ষিত চালের নমুনা পরীক্ষা শেষে খালাসের কার্যক্রম শুরু হয়েছে। এর আগে গত পাঁচ মার্চ ভারত ও পাকিস্তান থেকে আমদানি করা সাঁইত্রিশ হাজার দুশো পঞ্চাশ টন চাল বাংলাদেশে আসে। যুক্তরাষ্ট্রে ভ্রমণের ওপর নতুন নিষেধাজ্ঞার অংশ হিসেবে তেতাল্লিশটি দেশের নাগরিকদের লক্ষ্যবস্তু করার কথা বিবেচনা করছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। শনিবার দেশটির সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এই তথ্য জানায়। বলা হয়, মার্কিন কূটনীতিক ও নিরাপত্তা কর্মকর্তারা একটি লাল তালিকা প্রস্তাব করেন। এই তালিকায় থাকা এগারোটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হবে। এই দেশগুলো হচ্ছে Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, উত্তর Korea, Somalia, Sudan, Syria, Venezuela ও ইয়েমেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর, বিভিন্ন দূতাবাস, আঞ্চলিক দপ্তর ও গোয়েন্দা সংস্থার নিরাপত্তা বিশেষজ্ঞরা খসড়া তালিকাটি পর্যালোচনা করেছেন। দীর্ঘ বিরতির পর আন্তর্জাতিক ফুটবলের স্বাদ নেওয়ার অপেক্ষায় ছিলেন নেইমার। তার সে আশা আপাতত শেষ। চোট জর্জর কেরিয়ারের সবশেষ ধাক্কায় বিশ্বকাপ বাছাইয়ের দেশের সামনের দু ম্যাচের দল থেকে ছিটকে গেছেন ব্রাজিলিয়ান তারকা। তার জায়গায় ডাক পেয়েছেন তরুণ সেন্সেশন এন্ড্রিক। বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এজন্য বৃহস্পতিবার দল ঘোষণা করেন কোচ দরিভাল জুনিয়র। প্রায় সতেরো মাস পর দলে ডাক পেয়েছিলেন নেইমার। মাঝের লম্বা সময় চোটের কারণে বাইরে ছিলেন। হাঁটুর ওই চোট থেকে সেরে ওঠার পর তার ঠিকানাও বদলে যায়। সৌদি আরবে ক্লাব আল হিলালের অধ্যায় শেষে গত মাসে তিনি যোগ দেন ব্রাজিলের ক্লাব সান্তোসে। শৈশবের ক্লাবের হয়ে সাত ম্যাচে তিনটি করে গোল ও অ্যাসিস্ট করেছেন নেইমার।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।